তাদের জন্য ওষুধ রেডি আছে। সিপিএম কংগ্রেসের নেতা, বিজেপির নেতা অধীর চৌধুরী বড় বড় কথা বলে গেছে। আমরা Domkal পৌরসভায় অধীর বাবুর চ্যালেঞ্জ একসেপ্ট করেছিলাম, আবার আমরা করছি। অধীর বাবুর বড় বড় কথা বলছে নাকি আবু এখানকার যিনি কংগ্রেসের প্রার্থী আছে আবু হেরাকে নাকি জিতাবে। জামানত জব্দ করবো এই Domkal থেকে, আর Domkal একাই কাফি আবু তাহের খানকে জিতানোর জন্য। আর কংগ্রেস সিপিএম এর নেতা অধীর বাবু, তার এখন প্রেশার বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, সুগার পাঁচশো চল্লিশের উপর, মাথা ঠিক নাই, উল্টা পাল্টা বকছে, ভিটামিনের দরকার আছে। ঠিক টাইম মতন কি ভিটামিন দিতে হবে আপনাদেরকে বলা হবে, চিন্তার কোনো কারণ নেই। আমরা এই Domkal এ দাঁড়িয়ে আজকে কথা দিচ্ছি, Murshidabad জেলার মধ্যে Domkal ব্লক টাউন সবচেয়ে বেশি লিড দিবে, এটা আমাদের চ্যালেঞ্জ, পারলে কেউ আটকে দেবে। এবং আর একটা কথা আমরা বলে দিতে চাই যে আমাদের কর্মীরা আমাদের ভরসা, প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা অঞ্চলে, এবং বিশেষ করে কদিন আগে আমাদের ভাই আলতাফ খুন হয়েছে, আমরা সেই ন নম্বর অঞ্চলেও আমাদের সকল নেতৃত্ব তাদের পরিবারের পাশে আছে এবং সেখানে সমস্ত শুভেন্দু তার ডিটেলসে বক্তব্য রাখবে। এবং আমি একটাই কথা বলতে চাই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। সব সময় যে যেরকম Domkal এ আমরা পৌরসভার ভোটের সময় ছিলাম, একইভাবে থেকে আমরা লোকসভা ভোট করব এবং এই Murshidabad জেলা থেকে বেইমান মীরজাফর অধীর বাবুকে উপযুক্ত জবাব দিয়ে তিনে তিন করতে হবে এবং অধীর বাবুকে হারাতে হবে। এটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। সকলে ভালো থাকবেন, সকলকে সালাম আদাব নমস্কার জানিয়ে আবার বলে দিতে চাই, ভয় পাওয়ার কিচ্ছু নেই।